মেন্ডেলবাদ বা মেন্ডেলিজম কী? মেন্ডেল আবিষ্কৃত বংশগতির মৌলিক নিয়মাবলী এবং সূত্রগুলিকে একত্রে মেন্ডেলিজম বা মেন্ডেলবাদ বলে। তার সূত্র দুটি কী কী? প্রথম সূত্র, এই সূত্রকে মনোহাইব্রিড ক্রস সূত্র বা জননকোষ শুদ্ধতার সূত্র বা পৃথকীকরণ সূত্র বলা হয়। প্রতিটি জীবের দুটি করে অ্যালিল থাকে যা একটি বৈশিষ্ট্য নির্ধারণ করে। জনন কোষ তৈরির সময় এই অ্যালিলগুলি পৃথক হয়ে যায় এবং প্রতিটি জনন কোষে কেবল একটি করে অ্যালিল স্থানান্তরিত হয়। দ্বিতীয় সূত্র, এ সূত্রকে স্বাধীনভাবে মিলনের বা বন্টনের সূত্র বলা হয়। এ ধরনের ক্রসে নতুন বৈশিষ্ট্য সম্পন্ন জীবের উৎপত্তি হয়। দ্বিতীয় সূত্র, কোনো জীবের দুই বা ততোধিক যুগ্ম বিপরীতধর্মী বৈশিষ্ট্য জনিত্রজনু থেকে অপত্যজনুতে সঞ্চারিত হওয়ার সময় একত্রিত হলে শুধুমাত্র গ্যামেট গঠনকালে যে এরা পরস্পর থেকে পৃথক হয় তাই নয়, উপরন্তু প্রত্যেকটি বৈশিষ্ট্য স্বাধীনভাবে যে কোনো বিপরীত বৈশিষ্ট্যের সঙ্গে সম্ভাব্য সকল প্রকার সমন্বয়ে সঞ্চারিত হয়। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.